সুপ্রিয় শিক্ষার্থী, আমরা গণিত অলিম্পিয়াডের একটা সমস্যার সমাধান করব। এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে নাকি? ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় দেওয়া আছে এইট সেন্টিমিটার এবং সেভেন সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে থার্টি সেন্টিমিটার স্কোয়ার। আমাকে উচ্চতা এইচ নির্ণয় করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, ট্রাপিজিয়ামের উচ্চতা বের করতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল একটা সূত্র আছে, কেউ বলতে পারবা? বলো।
অর্ধেক গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা।
হ্যাঁ, অর্ধেক গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। আমি মনে করি এটা এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম, তাই তো? কি দেওয়া আছে বলো? এবং ক্ষেত্রফল থার্টি সেন্টিমিটার স্কোয়ার। আমাকে কি করতে হবে? উচ্চতা বা এইচ ইকুয়াল টু কত বের করতে হবে, তাই না? এইচ ইকুয়াল টু কত এটা বের করতে হবে। এইটা আমার এইচ বের করতে হবে। তো আমরা এ বি সি ডি যে ট্রাপিজিয়াম আছে এর ক্ষেত্রফল কত? এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কত বলো? Half into eight centimetre plus seven centimetre, ঠিক আছে? ইন্টু উচ্চতা কত? এইচ। এটা এটা পেয়েছে কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এখন দেখো এইটার মান কত দেওয়া আছে?
Half into eight centimeter plus seven centimeter into h equal to thirty, অর্থাৎ এর ক্ষেত্রফল দেওয়া আছে থার্টি। আচ্ছা, বা half into fifteen centimeter into h equal to thirty centimeter square, বা fifteen centimeter square centimeter into h equal to, এটা ওইদিকে গুণ হয়ে যাবে, অর্থাৎ সিক্সটি, এটাকে বলা হয় আড় গুণন, এখানে দুই আছে নিচে তিরিশের সঙ্গে গুণ হয়ে যাবে। উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করলে, উভয় পক্ষে দুই দুই দিয়ে গুণ করলে এখানে দুই কেটে যাবে আর ওখানে সিক্সটি হবে, বা h equal to sixty centimeter square by fifteen centimeter equal to চার পনেরো ষাট ফোর সেন্টিমিটার, অর্থাৎ এইচ এর মান কত পেলাম? Four centimetre. বুঝতে পেরেছো সবাই? ট্রাপিজিয়াম দেওয়া আছে, ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতা দেওয়া নাই। তো এক্ষেত্রে আমাকে উচ্চতাটা বের করতে হবে বা মধ্যবর্তী দূরত্বটা বের করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করলাম, প্রথমত যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোর সাহায্যে বের করলাম। এখানে অজানা রাশি আছে এইচ, এই টোটাল ক্ষেত্রফল সমান একটা ত্রিভুজ thirty degree thirty centimetre square দিলাম। এইটাকে আমি একটা ইকুয়েশন গঠন করলাম বা সমীকরণ গঠন করে সমাধান করলাম, অর্থাৎ h equal to four centimetre. এখন দেখো এটা আসলে উত্তরটা ঠিক আছে কিনা। তা আমরা জানি ক্ষেত্রফল কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা কত পেয়েছি ফোর, এইটা ইকুয়াল টু থার্টি আসে কিনা, equal to half into fifteen into four equal to thirty, তার মানে আমার উত্তরটা ঠিক আছে। বুঝতে পেরেছো? ওকে, তুলে ফেলো। Thank you.